আমি cancer specialist doctor S M Sarwar. আমার একজন রোগী, জাতীয় সাংবাদিক সংস্থার সম্মানিত কেন্দ্রীয় নেতা হেলাল ভাই, উনি আমার চিকিৎসা সুস্থ হয়েছেন, এই বিষয়ে ওনাকে কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হেলাল উদ্দিন ফ্রম বিবাড়িয়া। আমি দৈনিক বর্তমান দেশ বাংলার এডিটর বা সাপ্তাহিক ক্রাইম ডায়েরি চিফ এডিটর। তো আমার দীর্ঘদিন যাবৎ একটি ফ্যারাফাইলিয়ান মাস্ক আমার গলায় বহুদিন যাবৎ ছিল। তো পিজিতে দীর্ঘ ছয় মাস যাবৎ আমি ট্রিটমেন্ট নিই। ট্রিটমেন্ট নেওয়ার পরে দুই হাজার পনেরো সালে আমার ইয়েতে অস্ত্রোপচার করেন। করার পর ওইখান থেকে বের হয়ে আসার পর ডাক্তার আমাকে বলল যে আমি সম্পূর্ণ সুস্থ।
কোন কোন ডাক্তার চিকিৎসা করছে?
ডাক্তার হ্যাঁ প্রফেসর বেলায়েত হোসেন এবং এই প্রাণগোপাল দত্ত, তারপর জোয়ারদার সাহেব, উনিও দেখেছেন। তো দেখার পর অপারেশনের পর আমি মোটামুটি ভালোই ছিলাম। হঠাৎ করে একদিন দেখতেছি এখানে আমার ব্যথা হচ্ছে, এই জায়গাটা আস্তে আস্তে ফুলে গিয়েছে। ফুলে যাওয়ার পর তো জাতীয় সাংবাদিক সংস্থার আমাদের একটা কেন্দ্রীয় কমিটির একশো কয়েক একশো তিরিশ একত্রিশ জন আমরা একশো তিরিশ জন আমরা একটা পরিষদে ছিলাম। তো এর ভিতরে হ্যাঁ ছিলাম।
প্রোগ্রামে ছিলাম।
তখন S M sir doctor Sarwar ভাই আমাকে বললো যে ভাই আপনার এখানে কি? তখন আমি হিস্ট্রিটা বলার পরে উনি বললো যে তাহলে আপনি আমার চেম্বারে আসেন। তো ওনার চেম্বারে আসলাম। উনি দেখে দেখার পর বললো যে আমি একটা ইনজেকশন দিয়ে দিই। তখন আমি নিতে ইচ্ছে ইচ্ছুক ছিলাম না। তারপর উনি জোর করে বললো যে যেই একটা ইনজেকশন পরে দিল। দেওয়ার পরে মোটামুটি আমার এই যে মুখ টুক সব এরকম একদম বাঁকা হয়ে গেছিল। পরে আরেকবার আসার পর এসে দেখালাম যে এই অবস্থা, আমি তো কথা বলতে পারি না, পানি খেতে পারি না, পানি খেলে পড়া যায়, আমার এই অবস্থা কেন হলো? সমস্যা না, আরেকটা ইনজেকশন দিলে ঠিক হয়ে যাবে। তো উনি আরেকটা ইনজেকশন দিল, সাথে আমাকে ওষুধ দিয়ে দিল। ওষুধ খাওয়ার পরে আল্লাহ রহমতে আমি এক মাস পরে দেখি যে মোটামুটি ভাবে একটা সুস্থ হয়ে উঠছে। সুস্থ হওয়ার পরে আস্তে আস্তে উনি আমাকে এক বছর ট্রিটমেন্ট করলেন। এক বছর ট্রিটমেন্টের পরে আমি এখন আল্লাহ রহমতে সম্পূর্ণরূপে সুস্থ আছি। আমার এখানে কোনো ব্যথা নাই, কোনো ইনফেকশন নাই, কোনো কিছু নাই। আমি আগে ভাত খেতে গেলে পানি গলায় গিলতে পারতাম না, এখন পানি গিলতে পারতেছি, সবকিছু খেতে পারতেছি, আমার কোনো সমস্যা নাই। তো আশা করি আশা করি দেশ দেশবাসী সকলকে অনুরোধ করি ডাক্তার এস এম সরোয়ার সাহেবের কাছে এসে আপনাদের রোগ নিরাময়ের জন্য সবাই এখানে এসে পরামর্শ নেবেন।
দেশবাসীকে অনুরোধ করছি ক্যান্সার।
ধন্যবাদ।